আবরারের আম্মু, আবরার কোথায়?
আবরার তো খেলতে ওর বন্ধুদের সাথে বাইরে গেছে।
আরে বন্ধু, তুই এত রেগে আছিস কেন? তোর কি হয়েছে? আরে বাড়া বলিস না, এত প্যারা আর ভালো লাগে না। তোর আবার এত কিসের প্যারা রে? আরে মা বাসা থেকে বের হতে দিতে চায় না। আচ্ছা বুঝতে পারছি তোর কথা। আচ্ছা যা তাহলে বাড়িতে যা, বাড়িতে না গেলে মা আবার ধরে বকা দিবে।
আবরার আম্মু কই ও? কতক্ষণ হলো এখনো আসে না কেন?
গেছে তো মাত্র কিছুক্ষণ হলো, এখনই চলে আসবে।
ও আজকে আসুক, তারপরে ওর সাথে আমার কথা আছে। ওর বাসার বাইরে যেতে হবে কেন? বাড়িতে গিয়ে খেলা যায় না? বাড়িতে গিয়ে খেলার জিনিস অভাব নাকি ওর?
তুমি এত রাখছো কেন? ও এখনই তো চলে আসবে। তোমার সাথে আমার কোনো ঝগড়া করার শখ নেই, তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
বাসায় যাই, অনেক ক্ষুধা লেগেছে। বাসায় গিয়ে মাকে বলি, মা আমাকে কিছু খেতে দিবে। আরে বাড়া, কেস তো মনে হয় আজ খেয়ে গেলাম। বাবা তো দেখি এখানেই বসে আছে। যেভাবেই হোক কোনো না কোনো কথা খাটিয়ে এখান থেকে বের হয়ে যেতে হবে। বাবা, তুমি আজকে অফিসে যাওনি?
আমার অফিসের চিন্তা তোমাকে করতে হবে না। তুমি কোথায় গিয়েছিলে তাই বলো। তুমি এতক্ষণ পর বাসায় ফিরলে কেন?
আমি তো মাকে বলে বের হয়েছিলাম বাবা।
আচ্ছা ঠিক আছে, এবারকার মতো তোমাকে মাফ করে দিলাম, যাও রুমে যাও।
ধুর বাড়া, বাড়িতে এসলাম মার হাতে কিছু খাবার জন্য, আর বাবা আমাকে খাওয়ালো বকা।
আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট করবে।
এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।